আসসালামু আলাইকুম। টঙ্গীর হাট থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছিলাম টঙ্গীর হাটে। আজকে বারো তারিখ, রোজ বুধবার। এই হচ্ছে টঙ্গীর হাটের অবস্থা, ক্রেতাশূন্য হাট। গরু আছে মোটামুটি, কিন্তু মানুষ নেই কেনার। আর গরু আসছে কম, প্রতিবারের মতো আপনার ওরকম গরু নাই, প্রতিবার যেরকম আসে ওরকম গরু নেই, আজকে গরু আছে কম। দেখেন এদিক দিয়ে গরু দিয়ে ভরা থাকে। এখানে একটা গরু দাম দর হচ্ছে, দেখি আমরা।
ন্যাংরা টোড়া ছাড়াও নিবেন না।
আমি ভাই দাম হয় না।
না, আমি বললাম
এত ব্যস্ত হবেন দুই লাখ ভাঙে বেচবেন না দাদা। কি করতে চাইছো?
দুই লাখের উপর দাম হাঁকাচ্ছে,
হ্যাঁ, কটা বাজে?
দাম চাই বেশি না,
আর দুই লাখ বিশ চাইছি।
বেচবো আর দু একদিন গেলে।
কত দিবেন কন না? দুই ভেঙ্গে যাচ্ছেন না, ঠিক কয় দেন দুই লাখে গরু দেন না বড়।
এই গরু দুই লাখের উপর বেচবো। তো এই হচ্ছে বাকি গরুগুলা। এখানে আপনার দেশি গরুর আমদানি অনেক বেশি, শাহিওয়াল লাল জাতের গরু বেশি, মিডিয়াম থেকে নিয়ে আপনার একদম বিগ সাইজের গরু আছে। গরুর দাম অনেক বেশি চাচ্ছে, এখন অব্দি বেচা কিনা শুরু হয়নি। কি আঙ্কেল বেচা কিনা করতেছেন নাকি? আছে বেচা কিনা লাগবো আর পরে না, বেচা কিনা লাগে না এখনো।
না না, একটা বেশি কেনা হয়নি।
ওইটাই তো আরো,
আমাদের না, কোনো জায়গায় একটা হয়নি।
হ্যাঁ শহরের না, একটু লাস্টের দিকে যাইব। এগুলা কেমন দাম চাইতেছেন এটি? হ্যাঁ
কুষ্টিয়া
হ্যাঁ এগুলো কেমন দাম চাইতেছেন?
এগুলো দু লাখ কুড়ি হাজার
এক লাখ আটানব্বই হাজার করে চাচ্ছে এই গরুগুলা।
আর এখন অবধি পুরো হাটই বেচা কিনা লাগে নাই, রাখতে রাখতে সময় লাগবে। হয়তোবা শুক্রবার থেকে একটা রমরমা বেচা কিনা শুরু হবে। আর শহরের হাট তো, শহরের মানুষজন আপনার এদের জায়গা স্বল্পতা থাকে, জায়গা রাখার প্রবলেম, সেই কারণে হয়তোবা এরা লাস্টের দিকে গরু টরু নেওয়া হয়ে থাকে এদের। এই দেখেন গরু ব্যাপারীরা বসে আছে, কোনো গরু বেচা কেনা নাই। এই গরুটাকে আপনাদেরকে দেখাই সামনে থেকে। আমিও নিজে একটা গরু নিব চিন্তা ভাবনা করে আসছিলাম, কিন্তু এখানে আপনার এসে দাম দর করার ওরকম একটা ই হচ্ছে না, সাহস হচ্ছে না, কারণ এখন পর্যন্ত কেনা বেচা হয় নাই, শুরু হয় নাই, তো এরা একটু দাম বেশিই চাচ্ছে, তো দামাদামি করার ওরকম একটা সুযোগ হচ্ছে না। দেখেন বিশাল সাইজ। টঙ্গীর হাট কিন্তু এত কম গরু থাকে না, টঙ্গীর হাটে আপনার ভরপুর গরু থাকে, এইরকম সময়তে এই দিক থেকে হাঁটা যায় না। তো আজকে যে অবস্থা দেখা যাচ্ছে যে এখানে আপনার ওরকম একটা বেশি গরু নাই, গরু আছে কম কম, লোকজন আছে কম। সিটি কর্পোরেশনের গাড়ি চলে আসছে, পরিষ্কার করতেছে। আপনার চার মণ পাঁচ মণের গরু আপনার দুই লাখের উপরে দাম চাচ্ছে, দুই আড়াই লাখ টাকা দাম চাচ্ছে। আমার গরুটা সুন্দর আছে, শাহিওয়াল। ভালো লাগলে জলদি জলদি করে টঙ্গীর হাটে চলে আসেন। এখানে একটা পাকড়া আছে সুন্দর। আমার পাকড়াটা কত চান? পাকড়াটা
পাকড়াটা আছে দুইশো চল্লিশ।
কোন কে এত দাম?
আমার ভালো জিনিস না,
না না থাক, দামের আইডিয়া লইতেছি একটু, আর একটু লাস্টের দিকে।
কম আছে শোনা।
হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। দুই লাখ দুই লাখের উপরে চাওয়া, আসবেন, কারো লাগলে দাম কম বেশি করে দেওয়া যাবে। হ্যাঁ, ব্যাপারীদের সাথে কথা বলে নেবেন, এরা কম বেশি করে ছেড়ে দিবে। গরু তো আর কেউ রেখে দিবে না, সবই বিক্রি করবে। বেচছেন নি আজকে দুই একটা মামা? কোনো গরু বেচা কিনা নেই হাটে।
লাগলে নিলাম।
ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে টঙ্গী আপনার থানা গেটের পিছনে হাট বসছে, টঙ্গীর হাট। এখানে আপনার সবসময় হাট বসে, একদম অনেক বছর আগে থেকেই। এর আগে আপনার বসতে হচ্ছে আপনার ইজতেমার মাঠের রোডটাতে, এখন আপনার বসে হচ্ছে টঙ্গীর আপনার থানার গেটের পিছনে, পিছনের যে রাস্তাটা আছে এটা পিছনে আপনার হাট বসছে। গরু এখনো মোটামুটি ভালো আমদানি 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 আছে।
কত হলো কটা? হ্যাঁ, দিয়ে দিল দুই।
আর হাটে আপনার দেশি গরুটাই বেশি দেখতেছি, আপনার ইন্ডিয়ান বইল বা অস্ট্রেলিয়ান গরু একটু কম, ক্রস ক্রস যেগুলা, দেশি জাতটাই বেশি আছে। এই ছিল ভিডিওর প্রথম পর্বে, আর দ্বিতীয় পর্ব আবার দেখাবো আপনাদেরকে। এই মাঝখানের এই লাল গরুটা বিক্রি হয়েছে, দুই লাখ টাকা দাম হচ্ছে অলরেডি। এই গরুটা দুই লাখ টাকা দাম হচ্ছে অলরেডি, হয়ে গেছে মনে হয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবাই জলদি জলদি করে হাটে চলে আসেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর ভালো লাগলে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হব দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আপনারা আরও গরু দেখবেন। এটা ছিল টঙ্গীর হাটের প্রথম পর্ব।